রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান মালিক, আপনার দরবারে দোকান হাত উঠাইলাম। রব্বুল আলামিন, কোরআনের পাখিদেরকে নিয়ে আপনার দরবারে হাত উঠাইলাম, যাদের দোয়া আপনি ফিরিয়ে দেন না মালিক। রব্বুল আলামিন, এই সমস্ত কোরআনের পাখিদের হাতে রসিলা করে আপনি আমার ভাই বোন সহ আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূর্ণ করিয়া দিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমার এক বন্ধু আছে, সে ফাইরুজ নাওয়ার হকের জন্য, আল্লাহ তার মেয়ের জন্য দোয়া চেয়েছে, আপনি একজন উত্তম জীবন সঙ্গী তার মেয়েকে দান করিয়া দিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, প্রত্যেকটি মায়ের বাবার একটি সুন্দর স্বপ্ন থাকে, মেয়েকে যদি ভালো একটি ছেলের হাতে তুলে দিতে পারে মালিক, সেই সমস্ত বাবা মার মনে যে কতটা তৃপ্তি লাগে সেই একমাত্র সেই মা বাবা জানে। আর রব্বুল আলামিন, কোরআনের পাখিদের হাতে রসিলা করে আপনি আমার বোনের মনের নেক আশাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমার আরো এক বন্ধু আছে, সে মালিক রুবাইয়া আক্তার নামে, আমার এই বোনকে আপনি সকল প্রকারের মানুষ শয়তান জিন শয়তান থেকে আপনি হেফাজত করুন।
اللهم آمين.
রব্বুল আলামিন, এতিম অসহায় বাচ্চাদের হাতে রসিলা করে আপনি আমার বোনটাকে সম্পূর্ণরূপে শিফায়ে কামেলা শিফা আজলা দান করিয়া দিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, তার বাবাকেও আপনি সুস্থতার মতো জিন্দেগি দিয়া দিন। আর রব্বুল আলামিন, তারা নিয়ত করেছে মালিক, যদি তারা সুস্থতার মতো নিয়ামত লাভ করে এই কোরআনের পাখিদেরকে রমজান মাসে একটি দিন তারা ইফতারি করে খাওয়াবে।
اللهم آمين.
আর রব্বুল আলামিন, এই নিয়াতের বরকতে আপনি তাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করিয়া দিন।
اللهم آمين.
আর রব্বুল আলামিন, আল্লাহ এছাড়া অনেক ভাই বোন আছে যারা আমাদের কাছে দোয়া আছে মালিক, আল্লাহ আমরা তো কেউ কাউকে দেওয়ার মতো ক্ষমতা না রাখি না মালিক, একমাত্র আপনি ছাড়া কেউ কাউকে কিছু দিতে পারে না। আর রব্বুল আলামিন, আপনার রসুলের মেহমানদের হাতে রসিলা করে আপনি আমার সকল ভাই ও বোনের মনে নেক আশাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন।
اللهم آمين.
আর রব্বুল আলামিন, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দোয়ার জন্য আবেদন করেছে মালিক, আল্লাহ আপনি সকলের মনে নেক বাসনাগুলোকে পূর্ণ করিয়া দিন।
اللهم آمين.
রব্বুল আমাদের মাদ্রাসার সকল শুভাকাঙ্ক্ষীদের মনে নেক আশা আপনি পূর্ণ করিয়া দিন। আর রব্বুল আলামিন শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে যে যেভাবে মাদ্রাসার সহযোগিতা করে যাচ্ছে, আপনি সকল শুভাকাঙ্ক্ষী সহযোগীদেরকে আপনি সহযোগী হয়ে যান। আর রব্বুল আলামিন বাদ বাকি আমাদের মাদ্রাসা কেন আপনি কাল কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নিন।
اللهم آمين।
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين।